আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, রীতিমতো ভালোবাসা দিয়ে যাবেন। আমাদের এই সফলতায় আপনাদের সফলতা, আপনাদের এই সফলতায় আমাদের সফলতা। আপনাদের থেকে পাওয়া প্রত্যেকটা ভালোবাসা, প্রত্যেকটা লাইক কমেন্টস হচ্ছে আমাদের জন্য এক একটা ভালোবাসা।
কালকে
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন আর কোথায় থেকে। কারোর কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্য করবেন, আশা করি ভালো কিছু দিবেন। এমনি লাইভে অনেক মানুষ আইবে, আজকে 5 জন। বাইকনা গান গাইতেছে, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি। এটা কি ছবি সিনেমার গান বলতে পারবেন কি কে?
বুঝে না সে,
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, এটা কোন সিনেমার গান?
একটা বুয়া গান বুঝে না সে,
বুঝে না সে বুঝে না সিনেমার গান।
সে তো আজও।
বুঝে না সে বুঝে না, সে তো আজও বুঝে না
গানটা আছে না, এই যে সাইকেলটা যে কথা কয়, এই গানটা তো এটা,
ওই মনের কথা।
এই সাইকেলটা যে কথা কয় যে ওর সাথে সেটা আটকায় রাখে যে মধ্যে পাহাড় দিয়ে যাইতে থাকে।
হুম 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 অঙ্কুশ না,
অঙ্কুশ তাই কি নাম কি অঙ্কুশ,
বুঝে না সে বুঝে নাই তো অঙ্কুশের সিনেমা।
অঙ্কুশ নাকি অন্যরা ড্যাম হয়ে
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অনেক ভালো লাগবে।
ময়মনসিংহ হাবিব ভাইয়ের রুম থেকে
আমি হাসিব ভাইয়ের রুম থেকে লাইভটি করতেছি, নেত্রকোনা আটপাড়ার হাসিব ভাই, আটপাড়া এই তেলেরগাতি উপজেলার,
বলছি, উপজেলার উপজেলা তারপর নেতার নাম কি জানো?
তুমি আমরা তেলিগাতি, আমরা যোগ্যতা না তেলিগাতি আমরা।
তেলেরগাতি উপজেলার সুনামধন্য ছেলে, মুখ্য সম্পাদক এনসিপির জন্ডুস তো জন্ডু ভাইয়ের একমাত্র নাতনি, ও দ্বিমাত্র নাতনি মানে বড় দহিত।
নামটা কি নেতা? না, নেতার নামটা কি? ও জন্ডু ভাই, জন্ডু, হ্যাঁ জন্ডু ভাই। এলাকার
কতটা আছে
ভাই আসলেই আমি ভাই আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে? ভাই আসলে এটা বুঝি না তো আমি এইসব, আমি ওই যে এটা তো আমার ওয়াইফে চালায়, আমি লাইভ করতেছিলাম, অডিয়েন্স বেশি তো এই জন্য আর কি। ভাবলাম যে কে সারা দেয় একটু দেখি আর কি। যাক, আপনাদের ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ। 67 জন আসছে লাইভে, আলহামদুলিল্লাহ অনেক অডিয়েন্স আসছে। আর কিছু অডিয়েন্স আসলে আমি শুরু করব নতুন টপিক নিয়ে আলোচনা। আপনারা আসেন, কিছু কথা বলি।
কি বলবে, ভালোবাসা নিয়ে কিছু
আলহামদুলিল্লাহ 80 জন।
80 জন আসলে বহুত মানুষ।
কোথায় কইতেছে ওইটা
বাগ্নে আমার একটা গান গাইবে,
ধাক্কা দে ভাই ধাক্কা দে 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 দে।
সেটা হচ্ছে ধাক্কা দে ভাই ধাক্কা দে। এটা কোন সিনেমার গান এটা একটু বলবেন?
গাড়ি চলে না, এটা গান
আলহামদুলিল্লাহ 105 জন অডিয়েন্স আমার সাথে আছে।
গাড়ি চলে না,
আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, ফুলেল শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
মিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মিয়া ঘুমিয়া
আমি
আমি আজকে আমার বন্ধুকে খুব মিস করছি, আমি যার বাসায় আছি। আমি তোমাকে সাবস্ক্রাইব
মিনিট না ফ্রেন্ড ইংলিশে ফ্রেন্ড
করুন। পারবিন আপু কি লেখছেন? আমি তোমাকে সাবস্ক্রাইব করব।
সামনে কিসেরটা না
ধন্যবাদ পারবিন আপু সাবস্ক্রাইব করার জন্য। রিক ব্যানার্জি, রিক ব্যানার্জি আশিতেই আটকে আসিস। সরি আপু, আসলেই কিছু বোঝা যায় না।
ওই যে সাবস্ক্রাইব 80-তে আটকে আছে।
ও আচ্ছা আচ্ছা, সাবস্ক্রাইব আশিতে আটকে আছি, বুঝতে পারছি। কাজ করেন নিয়মিত, ইনশাল্লাহ ভালো ফলাফল আসবে। রেগুলার ভিডিও আপলোড করেন, ভালো কিছু আসবে।
আপুর সাথে সাক্ষাৎ করেন, মিট করেন।
আপু আপনার বাসা কোথায়? ব্যানার্জি আপু, রিক্তা ব্যানার্জি আপু আপনার বাসা কোথায়?
থাকলে অবশ্যই দেখা হবে।
ময়মনসিংহ থাকলে অবশ্যই পার্কে দেখা হবে।
রিক্তা পারবিন আপু, আমি তোমাকে সাবস্ক্রাইব করব না করুন লেখছেন বুঝতে পারি নাই। ঠিক আছে, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব লাইভটি শেষ করে ইনশাল্লাহ। বাগনে 139 জন অডিয়েন্স নিয়ে আজকে আমি লাইভ করছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য, শুক্রিয়া।
যাপন করছি,
মহান আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি।
আপনি ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন।
বাহিরে চাঁদ দেখা যাচ্ছে, একটা গান শুন মনে হচ্ছে, বাহিরে চাঁদের আলো ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার,
এই মাসে প্রচুর কাজ করলাম লাগবে, সামনে দেওয়া লাগবে।
ঘর ছাড়িয়া বাহির ধর আমার মন।
ওই যে আমার
আমি আজকে দেখাবো কিভাবে আমরা আসলে রান্না করি। এই যে দেখেন, এই রান্না হচ্ছে, মানে এই ডিম দিয়ে আলু এবং হচ্ছে আপনার ডিম আলু এবং ওই কি বলে এই উপরে যে সবজিটা, এটা হচ্ছে বেগুন।
ঠিক আছে, সবের মতো হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ মনে হচ্ছে ভালো একটা
কিন্তু কালারটা ব্যাংক চালানো লাগে বুঝলাম।
ঘ্রাণ আসছে। যাই হোক, অনেক সুন্দর অসাধারণ একটা ঘ্রাণ আসছে।
হ্যালো, কালারটা এবং ব্যাংক চালানো লাগে
হ্যাঁ, কি এর ব্যাংক আসছে না, হলুদ কম দিছি, কম করেছি। আপনারা সবাই লাইভটি দেখে দেখে চলে যাচ্ছেন, বুঝতে পারছি আপনারা রাগান্বিত হচ্ছেন মনে হয় আমার কথাবার্তা শুনে বা লাইভটি দেখে, কারণ আপনাদের ভালো লাগতেছে না, বুঝতে পারতেছি।
মাংস
এখানে হচ্ছে রান্না করা হচ্ছে।
হয়ে গেছে না?
186 জন আছিল, 100 তাই
হ্যাঁ, হয়ে গেছে কি?
খাইতে পারো, কিন্তু আমি চাইতেছিলাম আর একটু সুগার। এই যে বাইক না খাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছে, মানে মাংসের লেবু কেটে রাখছে।
লেম্বুনি, মাংসের লেম্বুনি না।
এখন মনে করেন আসলে খাওয়ার সময় হয়েছে।
হ্যাঁ, বুঝাইব।
লেবুটা অনেক রসালো মনে হচ্ছে, মানে জিভে পানি চলে আসছে। আপনারা খাইলে খাইতে পারেন, সমস্যা নাই। আসলেই পানি চলে আসছে। এটা যদি একটু শুকনা মরিচ আর হচ্ছে লবণ দিয়ে খাওয়া যেত তাহলে মনে হয় কতই না মানে টেস্ট লাগতো, অমায়িক একটা টেস্ট লাগতো। ঠিক আছে, আজকে প্রোডাক্ট হচ্ছে এটা দিয়ে এই বেগুন তরকারি রান্না করছি এবং হচ্ছে আলু দিয়ে এই আপনার এটা কি লেবু, আলু, বেগুন, এরপরে হচ্ছে ছোট আলুগুলি যে দেখছি, এই যে আলু, ছোট আলু, ঠিক আছে, এগুলি দিয়ে রান্না করলাম। আর এটার ভিতরে চাউল, ঠিক আছে ভাই।
যে গুরুত্ব দেয় আমি গুরুত্ব দিই।
ইউনুসের যে উপকার করছি আমি জীবনে, ইয়া যদি মানুষ হয়ে যায়, আমি যদি এর সাথে কথা না কই তাহলে জীবনের কথা।
তারপরে এই যে এখানে এখানে ছোট ভাই পড়াশোনা করছে, খুবই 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 ব্রিলিয়ান্ট স্টুডেন্ট একজন, ঠিক আছে, খুব ভালো স্টুডেন্ট।
এই পরিমাণ তারে আমি আল্লাহর রহমতে উপকার করছি।
তারপরে হচ্ছে এই যে কন্টেন্ট ক্রিয়েটর ভাগ্নে, অমায়িক একটা স্টুডেন্ট,
চশমা ছাড়া পড়তে পারে না।
কিতা কিতা স্টুডেন্ট?
খুব ব্রিলিয়ান্ট।
আমি কিন্তু ল্যাংড়া।
তোমার ব্রিলিয়ান্ট বানাইছে, ব্রিলিয়ান্ট থাকবে না ল্যাংডা আগে যাবতাম গীতা।
আমি
সাকিব একটা গান গাও তো।
আমি গান গাইতাম, কোন গানটা গাইতাম না
গান গায় আমার মনকে বুঝাই, মন থাকে পাগল পাহারা, আর কিছু ভাল লাগে না গান ছাড়া, গান ছাড়া।
তাইলে বলতেছি একটু।
বাগনে একটা গান গাও তো।
গাড়ি চলে না, চলে না রে, গাড়ি চলে না,
তুমি এই গাড়ি চিনছো, তুমি যে কোন গাড়ি চালাইতে চাইতেছ?
মাস পিয়ায় আসিব বলল না সুমাইয়া, এখন আমি কাহারে দেখিব। ও
ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। লাইভটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আবারও।
আরে গানটা গাইলি আরে গানটা গাইলি,
শনিবারে যাও তো উঠতে যাইতেছে।
কারোর কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন,
আরে আরে গানটা গাইলি।
অবশ্যই জানাবেন, আর বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন।
আমি যাও তো উঠতে যাইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।
শনিবারের প্রকল্প,
বন্ধ
শনিবারে বন্ধ উঠতে যাইতেছে, এটাই ভালো।
জীবনে মানতো না, মানতো না।